পাবেন ভাইয়া। এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে ভাইয়া মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লাখ পঞ্চাশ।
পাঁচ লাখ পঞ্চাশ,
তারপর দেখো একটা হান্ড্রেড টেনের ভিতরে সর্বোচ্চ হাই গ্রেডের এল সিলেকশন গাড়ি, বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বারো লক্ষ পঞ্চাশ।
বারো লক্ষ পঞ্চাশ।
তারপর অনেক বড় ভাই আছে যে টিআই গাড়ি না খুঁজতেছেন, এবং কি বিস্কিট কালার কিন্তু ভিতরে।
বেজ ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র খুবই সুন্দর একটা গাড়ি।
উনিশশো সাতানব্বইয়ের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসির গাড়ি। এটা কিন্তু মানে অল পাওয়ার, শুধু সাইড গ্লাসগুলো ম্যানুয়াল, কিন্তু অরিজিনাল একটা তেলের গাড়ি কিন্তু ভাই, অনলি অকটেন ডিপেন্ডেন্ট গাড়ি ভাই।
অকটেন দিবেন না?
ভিতরটা।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা কার হোমসে আছি আর আমার সাথে আছেন জোবায়ের ভাই। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনাদের শোরুমের বাইরে এবং ভিতরে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক গাড়ি দেখতেছি।
অনেক গাড়ি আছে ভাইয়া, বেশ কিছু গাড়ি আছে, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটা গাড়ি আছে।
চার লাখ পাঁচ লাখ ছয় লাখ টাকা গাড়ি পাওয়া যাবে না ইনশাল্লাহ?
জি অবশ্যই ভাই, সাড়ে পাঁচ লাখ টাকা থেকে শুরু ভাই, সেভেন সিটার বলেন, ফাইভ সিটার বলেন, সব গাড়ি আছে।
সেভেন সিটার গাড়ি। ঠিকানা বলেন ভাই আপনাদের শোরুমে।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা।
ওকে, আর প্রথম কি দিয়ে শুরু করবো আজকে?
আমরা প্রথম এক্সিও ফিল্ডার দিয়ে শুরু করি। টয়োটা এক্সিও ফিল্ডার দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিসি জি প্যাকেজের গাড়ি কিন্তু ভাই।
আচ্ছা,
সামনে পিছে গ্লাস যা কিছু সব কিছু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থা আছে। ভিতরে ইন্টেরিয়রটা খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা। এসি প্যানেল পেয়ে যাচ্ছেন টাচ, এবং কি খুব সুন্দর একটা নাকামিচি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
কোনো কাজ আছে গাড়িতে বড় ভাই?
না এই গাড়িতে একটা টাকারও কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন কিন্তু ভাই। এটা কিন্তু অরিজিনাল একটা তেল, অরিজিনাল ভাই, এটা কিন্তু অরিজিনাল একটা তেলের গাড়ি কিন্তু ভাই, অনলি অকটেন ডিপেন্ডেন্ট গাড়ি ভাই।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, অকটেন দিবেন না?
ভিতরটা দেখা দেন কতটা ফ্রেশ, ঠিক আছে, এক ইঞ্চি কোথাও ঝুড়ি খোলাও নাই ভাই।
এটা প্রাইস কত?
এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ষোলো পঞ্চাশ।
ষোলো পঞ্চাশ।
তারপর দেখাবো আমরা একটা টয়োটা রোম, দুই হাজার তিনের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, ডক্টর মালিক চালিত।
আচ্ছা
এটাও কিন্তু প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। এটা কিন্তু একটা ডক্টরের ইউজের তেত্রিশ সিএলের গাড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখো original glass light,
এটা original glass, original light, original সব কিছু। এটা কিন্তু স্লাইডিং ডোর পেয়ে যাবেন দুইটা, ভিতরেও কিন্তু খুবই স্পেস, ঠিক আছে, এবং কি খুব সুন্দর, এবং কি বিস্কিট কালার কিন্তু ভিতরে।
স্লাইডিং ডোর, ওফ, এবং কালারটা কিন্তু খুব সুন্দর ভিতরে, বেজ ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়র খুবই সুন্দর একটা গাড়ি।
জি
ভাই এটা দাম কত চাচ্ছিলেন?
এই গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দশ লক্ষ পঞ্চাশ। আচ্ছা, এরপর আমাদের কি আছে, কি থাকবে আপনাদের?
এরপর থাকবে একদম সর্বনিম্ন Toyota hundred eleven, hundred eleven উনিশশো সাতানব্বইয়ের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসির গাড়ি।
Hundred eleven,
এটা কিন্তু মানে অল পাওয়ার, শুধু সাইড গ্লাসগুলো manual, সব কিছু কমপ্লিট আছে ভাইয়া, Papers complete.
T V back camera সব কমপ্লিট, পেপারস কমপ্লিট। এটা প্রাইস কত?
এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাও দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে, all option auto, তাও দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে।
All option auto, পাঁচ লক্ষ পঞ্চাশ, সুযোগ আছে। আচ্ছা, এরপর আমরা একটা এক্স করোলা দেখতে পাচ্ছি,
এক্স করোলা গাড়ি, এটা হলো এটা খুব জাতীয় গাড়ি, জনপ্রিয় গাড়ি বাংলাদেশের জন্য। এটা এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। এটা কিন্তু এক্স লিমিটেড এডিশনের গাড়ি, কিন্তু চারটা চাকাও কিন্তু অলমোস্ট নতুন, ঠিক আছে।
নতুন আছে। আচ্ছা,
ভিতরের ইন্টেরিয়রটা কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র, এসি প্যানেলটা পেয়ে যাচ্ছেন টাচ, ফুল উডেন করা।
এসিরা টাচ। আচ্ছা, এটা তো কোনো কাজ আছে ভাই?
না এই গাড়িতে কোনো কাজ নেই ভাইয়া, আমার এখানে কোনো গাড়ি কোনো কাজ নেই। তারপর যদি কোনো কাজ দেখাইতে পারে কোনো ভাই, তাহলে আমি কাজগুলো করে দিব। সেখানে আপনার দশ হাজার হোক, বিশ হাজার হোক বা পঞ্চাশ হাজার টাকা হোক, কাজগুলো আমি করে দিব।
আচ্ছা, এটা নিউ শেপের একটা এক্স করোলা তাই না?
নিউ শেপের এক্স করোলা, এটা এক্স লিমিটেড এডিশনের গাড়ি।
এটা এটা প্রাইস কত?
এই গাড়ি আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেরো লক্ষ পঞ্চাশ।
তেরো লক্ষ পঞ্চাশ। আচ্ছা, নেক্সটে কি থাকবে?
নেক্সটে থাকবে একটা টয়োটা ভিটস জুয়েলা, এটা দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, তেরোশো সিসি, অল পাওয়ার একটি গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি ভাই, অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি না? সিসি কত? পনেরোশো তেরোশো না?
সিসি তেরোশো ভাইয়া, তেরোশো সিসি ভাইয়া,
তেরোশো সিসি তেলের গাড়ি, অরিজিনাল গ্লাস লাইট।
অরিজিনাল গ্লাস ভাইয়া।
এটা জুবাইর ভাইয়ের দাম কত?
এই গাড়ি আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বারো লক্ষ পঞ্চাশ।
বারো লক্ষ পঞ্চাশ।
তারপর অনেক বড় ভাই আছে যে টিআই গাড়ি না খুঁজতেছেন বাট পাস পাইতেছেন না, এত ফ্রেশ কন্ডিশন একটা টিআই গাড়ি না। এটা দুই হাজার মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পনেরো সিসি অল পাওয়ার একটি গাড়ি, অরিজিনাল কালার গাড়ি, কিছু জায়গায় হালকা টাচ আপ করা হয়েছে, ম্যাক্সিমাম পার্টি অরিজিনাল। এটা কিন্তু সামনে অল অপশন অটো, সামনে পিছে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট প্রত্যেকটা গ্লাসই এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থা, এবং চারটা চাকা কিন্তু অলমোস্ট নতুন।
All option auto,
তো এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র নয় লক্ষ ষাট হাজার টাকা, নয় লক্ষ ষাট।
নয় লক্ষ ষাট।
তারপর আরও এক আরও একটা টিআই গাড়ি আছে, এটা ওটাতে সামনে দেখাচ্ছি বড় ভাই, এখন দেখো ছোটো ভাই।
পাশাপাশি আরেকটা।
উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিসি, এটা অল পাওয়ারের গাড়ি কিন্তু ভাই, এটাও কিন্তু বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একটা বীর মুক্তিযোদ্ধা ইউজের গাড়ি, বীর মুক্তিযোদ্ধা ইউজ করছে।
পাঁচ লাখ। আচ্ছা, এই যে লোগোটা আছে, হ্যাঁ।
হুম এটা কিন্তু এটাও চারটা চাকা, অ্যালোরিম, খুবই গুড কন্ডিশন আছে গাড়িটা।
আচ্ছা,
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা, সাত লক্ষ আশি।
সাত লক্ষ আশি। আচ্ছা,
তারপর দেখো আমার একটা কোর্সার টার্সেল, উনিশশো সাতানব্বইয়ের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, অল পাওয়ার একটি গাড়ি। প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লুকিং গ্লাস থেকে শুরু করে যা কিছু সব কিছু অরিজিনাল অটো, এবং চারটা চাকাও কিন্তু অলমোস্ট নতুন। ভিতরে ইন্টেরিয়র সিএনজি করা আছে, ভিতরে ইন্টেরিয়রটা ব্ল্যাক ইন্টেরিয়র, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, খুবই কুল ভাইয়া, অনেক এক্সিলেন্ট কুল পাবেন ভাইয়া।
এটা কি সিএনজি করা আছে না? এটা এসি কেমন পাইবো ভাই?
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাইয়া মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লাখ পঞ্চাশ।
পাঁচ লাখ পঞ্চাশ।
তারপর দেখো একটা হান্ড্রেড টেনের ভিতরে সর্বোচ্চ হাই গ্রেডের এল সিলেকশন গাড়ি, লিমিটেড এডিশনের গাড়ি। এটা কিন্তু আপনার এসি প্যানেল পেয়ে যাবেন টাচ, পিছে আমরেস, ঠিক আছে। এটা উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, বাইরে পাল কালার, ভিতরে কিন্তু কফি কালার ইন্টেরিয়র, খুবই চমৎকার কন্ডিশন আছে। সিট কাভার থেকে শুরু করে টিভি, ব্যাক ক্যামেরা সব কিছুই ওকে করা আছে। এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা, ছয় লক্ষ আশি।
এটা দাম কত? ছয় লাখ আশি। আচ্ছা,
তারপর দেখো আরও একটা hundred ten A C vintage Sprinter, এটা উনিশশো আটানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিসি, এটা অল পাওয়ারের গাড়ি ভাই, all option auto, এবং কি মনিটর, ব্যাক ক্যামেরা সব কিছুই একটু যেটা ওকে করা আছে, সিএনজি করা আছে।
all option auto, Android monitor আছে, সিএনজি করা আছে।
এই গাড়িটা আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা, ছয় লক্ষ নব্বই।
এটা দাম কত? ছয় লাখ নব্বই।